পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা এবার যারা উচ্চ মাধ্যমিক দেবে এবং যাদের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এনেছি। অবজেক্টিভ, তোমরা জানো এডুকেশানে 40 নাম্বার অবজেক্টিভ থাকে, তার মধ্যে 24টা এমসিকিউ এবং 16টা এসএকিউ। এবং এতে যদি তোমরা এডুকেশনে যদি খুব ভালো নাম্বার পেতে চাও তাহলে কিন্তু অবজেক্টিভ খুব ভালো করতে হবে। আরেকটা কথা, এডুকেশনে চারটে অধ্যায়, চারটে বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। আমরা ক বিভাগ নিয়ে আলোচনা করছি। প্রথম তিনটে চ্যাপ্টার মিলিয়ে ক বিভাগ আছে। এই ক বিভাগে 9টা এমসিকিউ থাকবে এবং 5টা এসএকিউ থাকবে। টোটাল 16 নাম্বার থাকবে, 14 নাম্বার থাকবে, আর 8 নম্বরের দুটো থাকবে। যাই হোক, টোটাল 30 নাম্বার থাকবে। এই আমরা অবজেক্টিভ যে ক বিভাগ অর্থাৎ প্রথম তিনটে চ্যাপ্টারের যে অবজেক্টিভ ইতিপূর্বে পার্ট 2 অবধি দেওয়া হয়ে গিয়েছিল, আজকে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করছি। তোমরা যারা দেখোনি তারা আমার ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও, আমার ওখানে আছে। তা আমরা পার্ট 3টা আজকে শুরু করি। আর আরেকটা কথা যেটা আমি বারবার বলি, অবজেক্টিভে যদি ভালো নাম্বার না পাও তাহলে কিন্তু সাবজেক্টে ভালো নাম্বার পাবে না। কাজে অবজেক্টিভ ভালো নাম্বার পেতে গেলে কিন্তু মেধাবী হওয়ার দরকার নেই, পরিশ্রমী হওয়ার দরকার। তোমার যদি 15 দিন পর পরীক্ষা থাকে, তুমি যদি ভাবো 150টা 200টা অবজেক্টিভ করবে বা 100টা অবজেক্টিভ মুখস্থ করবে, এটা কিন্তু সম্ভব নয়, গোলাতে বাধ্য। এটা কিন্তু দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, 23-24 বছর শিক্ষকতার থেকে এই কথাটা কিন্তু বলছি, সম্ভব নয়। অবজেক্টিভ করতে গেলে তাহলে কিন্তু সবাই সরকারি চাকরি পেয়ে যেত। এই যে সরকারি চাকরি সবই তো অবজেক্টিভ হয় বা এমসিকিউ হয়, তাহলে পারে না কেন? অর্থাৎ কেন সম্ভব হয় না? কাজেই তারা সেই পরিমাণ পড়তে হবে, তা না হলে কিন্তু সম্ভব নয়। দেখতেই পাচ্ছ আমরা ইতিপূর্বে 57টা দিয়েছি, আমরা 58 থেকে শুরু করে দিয়েছি। তোমরা দেখে লিখে নিও। এবং এই অবজেক্টিভ ছাড়া তোমাদের কিন্তু ভালো রেজাল্ট সম্ভব নয়। যেটা আমিও বারবার বলি, বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে কিন্তু তিনি কখনোই ব্যর্থ হতে দেখেননি। এবং এটা আমিও খুব বিশ্বাস করি, তোমরা যদি পরিশ্রম করো, সৎভাবে পরিশ্রম করো, তাহলে তার ফল কিন্তু একদিন না একদিন অবশ্যই পাবে। কাজেই তোমরা এখন থেকেই পরিশ্রম করো, তাহলে কিন্তু তার ফল অবশ্যই ভালো পাবে। এই কথাটা বিল গেটস বলেছেন। কাজেই তার মতো এক ব্যক্তিত্ব এই বক্তব্য থেকে বুঝতেই পারছো এই কথাটা কতটা গ্রহণযোগ্য বা কতটা সঠিক।
বা তোমরা অনেকেই থ্রি ইডিয়টস বইটা দেখেছো হয়তো, বা যদি না দেখে থাকো কেউ, এমন যদি কেউ না দেখে থাকো তাহলে থ্রি ইডিয়টস বইটা কিন্তু দেখো। হ্যাঁ, তুমি বলবে স্যার হয়ে আপনি সিনেমা দেখতে বলছেন, হ্যাঁ এই সিনেমাটা দেখো থ্রি ইডিয়টস, যেখানে আমির খান বলেছিলেন কাবিলিয়ত বানো কামিয়াবি ঝাঁক মারকে পিছে দৌড়ে গিয়ে, অর্থাৎ তুমি যোগ্য হও, সাফল্য তোমার পেছনে দৌড়াবে বা তোমাকে তাড়া করবে। কাজেই তুমি যদি পরিশ্রম করো, কাবিলিয়ত বানো, অর্থাৎ তুমি যোগ্য হও, তাহলে কিন্তু জীবনের যে সাকসেস, সাফল্য, সেই সাফল্য কিন্তু তোমারকে পেছনে তাড়া করবে, তোমার পেছন পেছন দৌড়াবে, তোমাকে দৌড়াতে হবে না। কাজেই এই অবজেক্টিভগুলো কিন্তু মুখস্থ করো। তোমরা যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক দিও এবং বন্ধুদেরও দেখতে বলো। তোমাদের ভালো করাই কিন্তু আমাদের একমাত্র এই পড়ার বিষয় পক্ষ থেকে, এই পড়ার বিষয়ে আমরা যে টিম আছি সেই পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র প্রচেষ্টা হচ্ছে কিন্তু তোমাদের ভালো করা। আমরা এই পড়ার বিষয় পক্ষ থেকে ক্লাস 12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে আলোচনা করছি। যারা দেখোনি ইতিপূর্বে তারা কিন্তু দেখে নিও। আমরা ইয়ার ধরে ধরে যেগুলো উচ্চ মাধ্যমিকে এবার আসতে পারে সেগুলো কিন্তু সাজেশান দেওয়া আছে, ইতিহাস, পল সায়েন্সের সাজেশান দেওয়া আছে ক্লাস 12-এর, এবং সেগুলোর নোটসও দেওয়া আছে বেশ কিছু, এবং এডুকেশান বা ফিলোসফিরও দিয়ে দেওয়া হবে কিছুদিনের মধ্যেই। তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো, কারণ আমি দেওয়ার সাথে সাথেই যাতে তোমরা পাও। কারণ পরীক্ষা কিন্তু প্রায় এসে গেছে মার্চের একেবারে 2 তারিখে, কাজে তার আগে টেস্ট পরীক্ষা আছে। এখন থেকেই যদি তোমরা ভালো করে না পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় আশানুরূপ ফল হবে না। ভালো ফল হবে হয়তো, কিন্তু তুমি যেটা আশা করছো সেটা হয়তো নাও হতে পারে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা খুব ভালো হবে।